নোয়াখালী জেলা সদর উপজেলা হরিনারায়ণপুর বাজারের পাশে। ভাই, আমাদেরকে একটু জায়গার সেন্টারটা একটু দেখান তো, কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত?
এই যে এই জায়গাটা আপনার পূর্ব পাশের ওয়াল হচ্ছে এটা।
জি।
এটা হচ্ছে পূর্ব পাশের ওয়াল, উত্তর পাশের ওয়াল, আর পশ্চিম পাশের ওয়ালটা না, এটা ভেঙে গেছে, এটা হচ্ছে দক্ষিণ পাশ।
জি। আচ্ছা।
এই যে মেইন গেট, গ্যাস লাইন, প্লাস পাকা রাস্তার সাথে, বারো রাস্তা রেডি, বাড়ি করার উপযোগী জায়গা।
জি। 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 আচ্ছা।
কেউ যদি এই মুহূর্তে বাড়ি করতে চায়, এখানে বাড়ি করতে পারবে।
আচ্ছা।
একেবারে রেডি অবস্থা।
আমরা সরাসরি মালিক পক্ষের নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে আলাপ করবেন। তো দর্শক, এই যে যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে রাস্তার মুখ। এখান থেকে রাস্তাটা ওই যে সামনে এখানে গ্যাসের লাইন আছে। আপনারা শহরে অনেকে গ্যাসের লাইন সহকারে জায়গা ক্রয় করতে চান যে আমরা বাড়ি করবো, গ্যাসের লাইন আছে, এরকম একটা জায়গা খুঁজতেছেন, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। এখানে ওয়ালের লাস্ট মাথা পর্যন্ত, এখানে ওয়ালের লাস্ট মাথা থেকে একেবারে ভিতরে টোটাল এখানে 12 শতাংশ জায়গা সেল করা হবে। এই যে এটা হচ্ছে গ্যাসের লাইন। আর জায়গাটা আমি আপনাদেরকে একটু ভিতরের দিকে দেখাই দিই। এই যে এখান থেকে একেবারে শুরু করে এই পুরাটা বাউন্ডারি ওয়াল করা। এখানে ভিতরে কিন্তু এটা পুকুর না, হয়তো দেখতে পুকুর মতো লাগতেছে, এটা হচ্ছে জমি। বর্ষাকালের কারণে হয়তো একটু গাছ গাছ ওইভাবে দেখা যাইতেছে। তো এই রাস্তার মুখ থেকে শুরু করে এই যেভাবে দেখতেছেন এই পুরাটা রাস্তার মুখ থেকে শুরু করে এখানে জায়গা হচ্ছে টোটাল আপনার 12 শতাংশ। তো এটা সাবকলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। মালিক পক্ষের নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে জায়গাটা ক্রয় করতে পারবেন। এখানে ভাড়া চলবে। আর এটা হচ্ছে হরিনারায়ণপুর বাজারের একেবারে পাশে। এখান থেকে সর্বোচ্চ হাঁটে গেলে 2 মিনিট লাগবে হরিনারায়ণপুর বাজার। তো এই বাজারের পাশে আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু এখানে আছে। যদি জায়গাটা আপনাদের পছন্দ হয় সরাসরি মালিক পক্ষের সাথে যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।